পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটারের রাম ভক্তি, রাম আবেগে ভাসলেন David warner থেকে কেশব মহারাজ ও পাকিস্তানের প্রাক্তন প্লেয়ার দানিশ কানেরিয়া। সোমবার অযোধ্যায় উদ্বোধন হয়েছে বহু প্রতীক্ষিত রাম মন্দিরের। অযোধ্যায় রাম মন্দিরের রামলালার মূর্তি প্রতিষ্ঠান করেন এদিন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার সঙ্গে ছিলেন আরএসএস প্রধান মোহন ভগবত, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। সমাজের বিভিন্ন স্তরের তারকারা উপস্থিত ছিলেন এই অনুষ্ঠানে। পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার দানিশ কানেরিয়া RAM MANDIR উদ্বোধনের আগে থেকেই নিজের ভক্তির কথা জানিয়েছেন। সোমবার রামলালার মূর্তিতে প্রাণ প্রতিষ্ঠার পর প্রাক্তন এই পাক ক্রিকেট সমাজ মাধ্যমে লিখেছেন, শতবর্ষের অপেক্ষা শেষ, প্রতিশ্রুতিও পূর্ণতা পেয়েছে, প্রাণ প্রতিষ্ঠাও হয়েছে। এই নিয়ে পাকিস্তানের প্রাক্তন খেলোয়াড় দানিশ কানেরিয়া টুইট করেন। RAM MANDIR নিয়ে ভারতীয়দের উৎসাহ উদ্দীপনা ছুঁয়ে গিয়েছে অস্ট্রেলিয়ান ক্রিকেটার ডেভিড ওয়ার্নারকেও। ভারতীয় সমাজ সংস্কৃতির প্রতি তার একটা আলাদা টান রয়েছে। টেস্ট এবং একদিনের ক্রিকেট থেকে সদ্য অবসর নেওয়া ওসি ওপেনার সমাজ মাধ্যমে রামের ছবি দিয়ে লিখেছেন, জয় শ্রীরাম ইন্ডিয়া। ভারতীয় সংস্কৃতির প্রতি ওয়ার্নারের ভালোবাসার কথা সবারই জানা। দক্ষিণ আফ্রিকার তারকা ক্রিকেটার কেশব মহারাজ রামের ছবি পোস্ট করে লিখেছেন, জয় শ্রীরাম। প্রোটিয়া ক্রিকেটার হলেও ভারতের সঙ্গে কেশব মহারাজের শেকড়ের টান রয়েছে। তার পূর্বপুরুষ ভারতের আদি বাসিন্দা, ফলে তিনি প্রবলভাবে রামভক্ত। এর আগেও নিজের রাম ভক্তির কথা প্রকাশ্যে এনেছেন তিনি। সোমবার রাম মন্দিরে রামলালার প্রাণ প্রতিষ্ঠা অনুষ্ঠানের পর নিজের ভক্তি ও আবেগকে ফের একবার তুলে ধরেছেন মহারাজ।